বন্ধু, কি অবস্থা তোমার?
অবস্থা তো ভালো না রে, যে অবস্থা দেখতাছি রোডে ঘাটে, মনে করো রোডে বাইরে আইলে আতঙ্কের ভিতরে থাকি। হ্যাঁ, আতঙ্কের ভিতরে থাকি। কারণ হয়েছে গিয়া এই মনে কর যে বাড়ি দিয়ে আমার গ্লাস ভেঙে লাইলো, এই মনে কর যে আমার আলগা নিয়ে হালা দিল, মানে এই নিয়ে আতঙ্ক আছে। আবার মনে কর যে এই মনে কর আমার গায়ে আগুন লাগা দিল। মানে আমি হয়েছি গিয়া প্রতিবন্ধী মানুষ, মানে আমি এই গাড়িটা চালাইয়া ভাত খাই। এখন যদি আমি এই গাড়িটা চালায় ভাত না খাইতে পারি, আমি কি করবো? আমি কি করে খাবো? আমি কি ভিক্ষা করে খাবো?
হ্যাঁ, তুমি কি চাও কি তুমি?
আমি চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, ঠিক আছে, তো ছাত্ররা যেই নিয়ে মানে আন্দোলনটা করতেছে, তো মাননীয় প্রধানমন্ত্রী ওনাদের সাথে ছাত্রগুলোকে কথাবার্তা কইরা মানে একটা জিনিস মিলমাস কইরা তো আবার স্বাভাবিক অবস্থা।
সুস্থভাবে সমাধান আসুক, সমাধানে আসুক, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমি চাই যে সমাধান চাই, যে সুস্থ মতন যদি আবার ঠিকঠাক মতন গাড়ি চালাইতে পারি।
হ্যাঁ, চালাইতে পারো, এটা প্রধানমন্ত্রীর কাছে তোমার দাবি, এই তো। হ্যাঁ, আর বর্তমান তুমি কি সমস্যার ভিতরে ভুগতেছো এই পরিস্থিতির কারণে?
হ্যাঁ, এটাই। কারণ হচ্ছে গিয়া আমি সমস্যা ভুগতাছি কি, দুই দিন মানে ডরে গাড়িটা লয়ে বাইরে নেই।
হ্যাঁ,
আজকে সকাল 8টা বাজে বাইরে এসেছি, মানে আপনি করে না দেখলে বিশ্বাস করবেন না, সকাল 8টা বাজে বাইরে এসেছি। দেন করে টাকা মারছি, 1 2 3 4 5, 500 ধরেন 600 টাকা মারছি। এখন বাজে মনে হয় 5টা। আর অন্যান্য মানে ভালো বাজারে আমি এই সময় মনে করেন যে 1000 1200 1500 টাকা মেরালাই। তাহলে আপনি বোঝেন
তোমার এমনি বাজারের বর্তমান বাজারের দিকেও তোমার প্রেশার পড়তেছে, এই তো।
বাজার মানে মনে করেন যে একদিন গাড়ি চালাইলে দুই দিন মনে করেন যে বইয়া খাইতারি না।
আর তুমি কি চাও এই আন্দোলনে কি ছাত্রদের সাথে তুমিও নামতে চাও?
আমি তো ছাত্রগুলো নামতে চাই তো অবশ্যই, কিন্তু আমার তো নামা সম্ভব না। হ্যাঁ, আমার তো নামা সম্ভব না। আর আমার তো মনে করেন একটা প্যাড আছে, মানে আমার তো আবার ফ্যামিলিও আছে, তো এটা তো আমার চালান লাগে। তো যদি অবশ্যই আমার ফ্যামিলি সবাই আছে, যদি মনে করো আমার পিঠ দেওয়ালে ঠেকে যায়, তাহলে আঙ্গো নামতে হইব, আঙ্গো প্রতিবন্ধী সকল গো নামতে হইব।
তোমার মা আছে, বাবা, তুমি চাইতাছো যদি এই সমস্যার সমাধান না হয় দ্রুতভাবে, তাইলে তুমিও চাইতাছো তুমিও রাজপথে নামবা।
হ্যাঁ অবশ্যই, শুধু আমি না, আমার মতো যারা প্রতিবন্ধী আছে বা যারা ভালো ভালো রিক্সা চালায় ওনারাও নামবো, সবাই মিলে নামবো। কিন্তু এই নামানামি আমি চাইতাছি না, আমি চাইতাছি প্রধানমন্ত্রী মানে সুস্থ, মানে ওনাদের সাথে মানে মিটমাট কইরা যদি সুস্থ স্বাভাবিক অবস্থা আগের মতো আমরা ফিরে আসি, এটাই আমি চাই।
এখন আগে তো ছিল কোটা নিয়ে সমস্যাটা, আর এখন তো মনে করো সরকার শেখ হাসিনার নামানো নিয়ে, এই বিষয়ে তুমি কিছু বলো।
ওই বিষয় বলতে গেলে কি ভাই, আমি রাজনীতি করি না, রাজনীতি কিছু বুঝিও না, ঠিক আছে। অতএব আমি চাই মানে যেভাবে যেটা ভালো হয়, আমি সাধারণ পাবলিক, আমি সাধারণ পাবলিক দেখেন আজকে মনে করেন যারা বড় লোক, না আমি কিচ্ছু করি না, যারা মনে করেন আজকে বড় লোক, এরা মনে করেন 1 বছর 2 বছর 5 বছর বয়া খাইতে পারবো।
সাধারণ, তুমি সাধারণ মানুষের কথা, এটা তো সাধারণের কথা, এই তো। আওয়ামী লীগ বিএনপি কিচ্ছু বোঝো না তুমি।
আর আমরা যদি একদিন না কাম করি আঙ্গো পেটে ভাত জুড়ে না, ঠিক আছে। আমরা চাই আঙ্গো বাংলাদেশটা আগের মতো মানে সুস্থ সবল হয়ে যাক, ঠিক আছে। আর মাননীয় প্রধানমন্ত্রী যদি মানে ছাত্ররা যা চায় তা যদি অবশ্যই দিয়া দেয়, তো আগের মতন সুন্দর মতন আমরা গাড়ি চালা ভাত খেতে চাই ভাই।
তুমিও তাহলে ছাত্রদের পক্ষে, যা যা যেটা নিয়ে আন্দোলন চলতেছে সেটা তুমি চাইতেছো?
আমি ভাই
দ্রুতভাবে চাই, আর ওই মারামারি, কাটাকাটি, বিশৃঙ্খলা সৃষ্টি এগুলো যাতে না হয় তুমি চাইতেছো আবার আগের মতন স্বাভাবিক জীবনে তুমি গাড়ি চালাবা, রোজগার করবা, দৈনিক খাবা, দৈনিক আনবা, দৈনিক খাবা, এই তো চাইতেছো।
হ্যাঁ, আমি চাইতেছি এটা, আমি হ্যাঁ, এটাই। আমি ছাত্র তো মানে দলেও না, প্রধানমন্ত্রী দল না, আমি চাইতেছি যে এই জিনিসটা মিটমাট হয়ে গেলে, স্বাভাবিক হয়ে গেলে ঠিকঠাক মতো আবার যদি মানে আমরা আতঙ্কের ভিতরে যদি রাস্তায় গাড়ি না চালানো লাগে, দেখা গেল কারফিউ দেয়, ওইখানে ধরেন গাড়ি আর ছাত্র আটকে রাখে, এটা করে এটা করে গেলে বাড়ি মারে, ধরেন মনে করেন আগুন লাগা দিতে পারে ভাই, মানে আতঙ্কের ভিতরে থাকে রাস্তা থাকলে আতঙ্ক। আবার মনে করেন যে রোডে গেলে মনে করেন যাত্রীও ভাই খুঁজে পাই না, তো মাথা মুথা মানে নষ্ট হয়ে যায়, মানে গাড়ির যে জমা উঠামু এই জমাটা উঠাতে পারি না ভাই। আপনার তো টাকা দেখাইলাম ভাই।
এখন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তোমার কিছু বলতে চাও, তাহলে এই ভিডিওর মাধ্যমে তুমি বলতে পারো।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা জিনিসই বলতে চাই যে উনি ছাত্ররা যা চায়, মানে যা নিয়ে আন্দোলন করতেছে, তো ওনারা যা চায় উনি যদি ওনাদের সাথে কথা বললা বা যেভাবে পারে মানে জিনিসটা মিট কইরা তো আগের মতো আমরা স্বাভাবিক ঢাকা শহর বলেন বা বাংলাদেশ বলেন আমরা দেখতে চাই, আমরা আতঙ্কের ভিতরে থাকতে চাই না ভাই।